এই বয়সে নিব না কোন বয়সে নিব বেটার টাকা তুই নে তো।
না না বেটা, অনেক সময় ছে, ও পরে নিম।
উলা কথা আমি শুনলাম তো নিবাই হবে।
না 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 না
না না তো নিবাই হবে, তুই হাত দে তো, হাত দে তো বাবা, নে তো।
না,
না নে তো, নে তো, নে তো, তুই সবগুলা টাকা নে, তুই সবগুলা টাকা নে তো, নে নে তুই ধর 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 ধর।
নে না নে না বাবা, ধর ধর ধর, কেন এমন করিস? বেটা কামাই করি দে, তোর তো গর্ব হওয়া উচিত।
এ রমেশ আর গোদাই, এই চলো রে আজকে সিনেমা দিকে আসি, বেকার লাগ থাকি থাকি বিরক্ত লাগি যা।
আমার জামা প্যান্ট কেনার পয়সা নাই, আর তুই সিনেমা দেখা যাবা করছিস? আমরা যাবো নাই।
কেরম ছেলে রে তোমরা, সাধারণ সিনেমা দেখার টাকা নাই, তোমরা তো ছেলের নামে কলঙ্ক। তোমার তো মেয়ে হওয়া দরকার ছিল, জামা কাপড় জুতা কিনে পারেনি, তোমার টাকা কামাই করে পারেনি। ছি, দেখ তোমার কত বড় গাড়ি আছে, কত টাকা কামাই করুন, দেখ কোট ব্লেজার পিনতেছু।
মানে তোমরা কি কুম করো এত গরিব?
আই ধর, হ্যাঁ না, কালী পূজা কোনা মেলা হচ্ছে, যাও এনজয় করো।
দিবুতে মোটা বান্ডেল গেলে দে।
হ্যাঁ ভিখারি গিলা। কোথায় তোর চুলা তাড়াতাড়ি কেনা করা হয়নি কোদিন?
কেনে?
কারণ তোর টাকার গরম নাই। আই না, চুলা বড় হয়ে যাবে দুদিনে।
ওরে শালা, মোর টাকলু মাথা থাকলে মো একটা বান্ডেল পানুই।
এই ধর টাকাগুলো করিস।
তুই আমার বন্ধু না রে, তুই আমার ভগবান।
ওই মা, মা শুনেছিস?
হ্যাঁ,
আই নে।
টাকা?
হ্যাঁ মেলা দেখার জন্য নে, ধর তো নে।
এতগুলো টাকা মুই কি না নিম না বেটা, না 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 বেটা, মুই না না।
নে মুই কামাই করুম, তুই ধর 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 ধর, এরকম করলে আমার তুই ধর, বেটা কামাই করে নিবা তো হবেই, ধর তুই নে। চাঁদনি বোন আছে?
ওই ঘরে।
ওই চাঁদনি, চাঁদনি, ওই চাঁদনি, আয় নে টাকা নে, মেলা দেখিস,
বাপরে, এতগুলো টাকা মেলা দেখার আগে তো তুই মোর টাকা চুরি করে লিও, এখন তুই দিস.
আয় এনজয় কর। আরে কত টাকা তো চুরি করি রে, আয় না ধর। আচ্ছা তুই একটা নে, আ একটা নে। আর হ্যাঁ তোর জন্য আমি একটা আইফোনও নিয়ে আসছি ধর। আরে মোর ভাই, ও আচ্ছা আচ্ছা, কর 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 কর। এখন তাকে দাদা করে ডাকবো, দিব দিব নাম করে ডাকবো নাই।
আচ্ছা দাদা।
হ্যাঁ ঘুমা। এ বাবা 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 বাবা, শোন শোন শোন, এ না শোন, না শোন, কি দেখিস নাই? আয় না,
কিসের টাকা ইলা?
ইলা মেলা দেখার জন্য টাকা, তুই ধর।
না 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 বেটা, মুই মেলা দেখার জন্য তোর ঠিনে টাকা নিম কেন?
আহা বাবা, বেটা কামাই করি দে, এটা নিবাই হবে তোকে, নে তো।
না না, এই বয়সে মুই বেটার টাকা নিয়ে চলিম নাকি? না না না, তোর টাকা মুই নিতে পারিম না।
এই বয়সে নিব না কোন বয়সে নিব বেটার টাকা তুই নে তো।
না না বেটা, অনেক সময় ছে, ও পরে নিম।
উলা কথা আমি শুনলাম তোকে নিবাই হবে।
না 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 না
না না তোকে নিবাই হবে, তুই হাত দে তো, হাত দে তো বাবা, নে তো।
না,
না নে তো, নে তো, নে তো, তুই সবগুলা টাকা নে, তুই সবগুলা টাকা নে তো, নে নে তুই ধর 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 ধর।
নে না নে না বাবা, ধর ধর ধর, কেন এমন করিস? বেটা কামাই করি দে, তোর তো গর্ব হওয়া উচিত। আরো টাকা লাগবে? দাঁড়া, তোমার আরো ধর ধর, কই ধর ধর, এমন না কিন্তু মুখ তো আনন্দ লাগে। ইস ধর না বাবা, কেন কম করিস?
হারামজাদা, জীবনে তো কামাই করে টাকা দিয়ে পারবা না, আর বাপের হাতে স্বপ্নে টাকা দিস. জীবনে তো কামাই করে টাকা দিয়ে পারবা না, আর বাপের হাতে স্বপ্নে টাকা দিস.